খবর শুনছেন দুর্গাপুর সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। শেষ দফা ভোটের আগে অশান্ত জয়নগর, তৃণমূল পঞ্চায়েত সদস্যের উপর হামলা বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের। ঘরশত্রু বিভীষণ, রেখা পাত্রকে হারাতে ভোট ময়দানে তার পরিবারের লোকেরাই। মোদীকে আর 7-8 দিন বলতে পারবো প্রধানমন্ত্রী, বেহালায় কটাক্ষ মমতার। এখনই 23 আসনে জিতে গিয়েছে তৃণমূল, বড় ভবিষ্যৎবাণী অভিষেকের। বাংলার এই দুর্দশা কে করল? কংগ্রেস, সিপিএম, তৃণমূলকে একযোগে নিশানা মোদির। বাংলায় উন্নয়ন হতে দিচ্ছে না তৃণমূল, ভোটের শেষ দফা প্রচারের আগে মমতাকে তুলোধনা মোদির। 2000 টাকায় বিক্রি হয়নি, মোদিকে পাশে বসিয়ে তৃণমূলকে ধুয়ে দিলেন রেখা। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের ভ্যাপসা গরম, রেমালের প্রভাব কাটতেই হাওয়া বদলের ইঙ্গিত আলিপুরের। শেষ দফার ভোটের আগে শওকতকে সিবিআই তলব, এড়িয়ে গেলেন বিধায়ক। বিচারপতিদের বিরুদ্ধেও গুন্ডা লাগিয়ে দেওয়ার চেষ্টা, মমতাকে চরম বেকায়দায় ফেললেন মোদি। শুভেন্দুর অভিযোগের পরই বড় পদক্ষেপ, মমতা পুলিশকে চরম শিক্ষা কমিশনের। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা কেজরিওয়ালের, অন্তর্বর্তী জামিনের মেয়াদ বৃদ্ধির আবেদন প্রত্যাখ্যান। মোদির ওয়াশিং মেশিন ফুল স্পিডে ঘুরছে, শুভেন্দুর বিরুদ্ধে তদন্ত কোথায় গেল প্রশ্ন কংগ্রেসের। 4 জুনের পর তৃণমূলের সব হাওয়া বেরিয়ে যাবে, মোদি শেষ প্রচারের সরব কাটমানি প্রসঙ্গেও। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। শেষ দফার ভোটের আগে এবার জয়নগরে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ওপর হামলা চালানোর অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত ওই পঞ্চায়েত সদস্যের নাম তপন মণ্ডল। গতকাল মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে জয়নগর লোকসভা কেন্দ্রে বকুলতলা থানা এলাকার গড়দেওয়ানিতে। ঘটনায় বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, ওই অঞ্চলে জিততে পারবেন না জেনেই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে। ইতিমধ্যেই বকুলতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত পুলিশ তদন্ত শুরু করলেও কেউ গ্রেফতার হয়নি। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার রাতে এলাকায় এক প্রস্থ ভোটার স্লিপ বিলি করে এসে আবার নতুন করে ভোটার স্লিপ বিলি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তপন। সেই সময় 4-5 জন দুষ্কৃতী এসে তার ওপর হামলা চালায় বলে অভিযোগ। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, প্রথমে তপনকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুলি লক্ষ্যভ্রষ্ট হলে তার দিকে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। এরপর ধারালো অস্ত্র দিয়েও হামলা চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনার পর গতকাল মঙ্গলবার রাতে আহত পঞ্চায়েত সদস্যকে নিমপীঠ ব্লক হাসপাতালে ভর্তি করানো হয়। জখম অবস্থায় তিনি সেখানেই চিকিৎসাধীন। যদিও বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে বোমাবাজির কথা স্বীকার করা হলেও গুলি চালানোর কথা অস্বীকার করা হয়েছে। তবে ঘটনার খবর পেয়ে মঙ্গলবার রাতেই হাসপাতালে পৌঁছন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। হাসপাতাল চত্বর থেকেই বিজেপির বিরুদ্ধে সরব হন তারা। গড়দেওয়ানি অঞ্চল তৃণমূল সভাপতি শাহাবুদ্দিন শেখের দাবি, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে। এই খবর শুনছেন আপনারা দুর্গাপুর সংবাদ থেকে। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমরা এই ভিডিওটায় 1000 লাইক টার্গেট করছি, তাই এক্ষুনি ভিডিওটাকে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করুন। ফিরে আসছি খবরে। লোকসভা নির্বাচনের আর এক দফা ভোট বাকি। শেষ দফায় ভোট রয়েছে যাদবপুর, ডায়মন্ড হারবার, জয়নগরের মতো কেন্দ্রগুলিতে। তার আগেই সিবিআই দফতরে ডাক পড়ল তৃণমূল নেতা শওকত মোল্লার। কয়লা পাচার মামলার তদন্তে তলব করা হয় তাকে। গতকাল মঙ্গলবার রাতেই নোটিশ যায় তার কাছে, কিন্তু সেই নোটিশে সাড়া দিলেন না তিনি। রাজনৈতিক কর্মসূচির কারণ দেখিয়ে হাজিরা এড়িয়ে গিয়েছেন তিনি। কেন্দ্রীয় সংস্থা আগেও শওকতকে তলব করেছে, হাজিরাও দিয়েছেন তিনি। সূত্রের খবর, কয়লাকাণ্ডে যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের দেওয়া তথ্য থেকেই শওকতের নাম উঠে এসেছে। তবে এবার ক্যানিং পূর্বে বিধায়কের ঘাড়ে গুরু দায়িত্ব। দক্ষিণ 24 পরগনার অধীন ও লাগোয়া লোকসভা কেন্দ্রগুলিতে তৃণমূলের ভরসা এখন শওকতই। সব কেন্দ্রে প্রার্থীদের নিয়ে প্রচার করছেন শওকতই, তাই নির্বাচনের কাজে ব্যস্ত বলে উল্লেখ করেছেন তিনি। তাই এদিন হাজিরা এড়িয়ে গেলেন। আজ বুধবারই বারুইপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনসভা, সেই মঞ্চে এদিন উপস্থিত শওকত। অভিযোগ, আসানসোলের কয়লা খনি থেকে অবৈধভাবে তোলা কয়লা নাকি পাঠানো হতো দক্ষিণ 24 পরগনার বিভিন্ন ইটভাটায়। তার সঙ্গে শওকতের কোনো যোগ ছিল কিনা সেটাই খতিয়ে দেখতে চান তদন্তকারীরা। ভ্রষ্টাচার বিরোধী বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির ওয়াশিং মেশিন ফুল স্পিডে ঘুরছে বাংলায়। কোথায় গেল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নারদ কেলেঙ্কারির তদন্ত? তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার প্রচার দৌড়ে মোদী যখন শেষ দফার ভোটের আগে বুধবার বাংলায় এসেছেন, তার আগে আজকের প্রশ্ন বলে এক্স বার্তায় জবাব চাইলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। উল্লেখযোগ্য, শুরু থেকে কংগ্রেসের বর্ষিয়ান সাধারণ সম্পাদক রমেশ বিদায়ী প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছেন মোদীকে। তাতেই মোদী এবং বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ভণ্ডামির মুখোশ খুলে দিতে চেয়েছেন তিনি। রমেশ বলেছেন, জাতীয় খাদ্য সুরক্ষা আইনে বাংলায় রেশনের জন্য বরাদ্দ টাকা আটকে রেখেছে কেন্দ্র, কারণ তারা রেশন দোকানগুলিতে বিদায়ী প্রধানমন্ত্রীর ছবি প্রচার করেনি। মোদীর ছবি সাইনবোর্ড ও ফ্লেক্সে না লাগানোয় জবরদস্তি খাদ্যশস্য তহবিলের ৭,০০০ কোটি টাকা আটকে রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের স্বাস্থ্য এবং স্বাচ্ছন্দ্যে থাকাকে কি করে উপেক্ষা করতে পারেন বিদায়ী প্রধানমন্ত্রী? দেশের মানুষের রোজকার মুখের ভাতের থেকেও কি আত্মপ্রচারটাই অধিক গুরুত্বপূর্ণ? প্রশ্ন রমেশের। এরপরেই রমেশ আরও প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুর্নীতি কেচে পরিষ্কার করে নেওয়ার বিষয়ে। দিনক্ষণের হিসাব দিয়ে লিখেছে, 2017 সালে এপ্রিলে সিবিআই তৎকালীন তৃণমূল সাংসদ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নারদ কাণ্ডে একটি এফআইআর করে। 2019 সালের এপ্রিলে সাংসদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সিবিআই লোকসভা স্পিকারের কাছে অনুমতি প্রার্থনা করে। 2020 সালের ডিসেম্বরে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেন। তারপর থেকে এ পর্যন্ত সিবিআই আর কখনো লোকসভা স্পিকারের অনুমতি পায়নি। একইভাবে তাপস রায়ের প্রসঙ্গ টেনে এনেছেন রমেশ। প্রধানমন্ত্রী ভ্রষ্টাচার হটায়ের স্লোগানে নির্লজ্জ প্রচারে তো দেশ ভরে গিয়েছে, রমেশের বক্তব্য। অন্যদিকে তারই দল দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের টিকিট দিতে ব্যস্ত। প্রধানমন্ত্রী কি জবাব দেবেন, কেন এই নেতাদের বিরুদ্ধে হঠাৎ করে ইডি সিবিআই এর তদন্ত থমকে গেল? যে বিজেপি বড় মুখ করে দুর্নীতি নির্মূল করার আওয়াজ তোলে, সেখানে পশ্চিমবঙ্গে তো ওদেরই ওয়াশিং মেশিন পুরো দমে ঘুরছে। খবর শুনছেন আপনারা দুর্গাপুর সংবাদ চ্যানেল থেকে। ফিরে আসছি পরবর্তী খবরে। মঞ্চে রয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মঞ্চে দাপুটে নেত্রীর ঢঙে ঝরঝরে ভাষণে তৃণমূলকে বেনজির আক্রমণ শানালেন রাজনীতির ময়দানে একেবারে আনকোরা রেখা পাত্র। রেখার বক্তৃতা মন দিয়ে শুনেছেন মোদিও। পরে ভাষণ দিতে উঠেই বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে দারুণ এক সম্ভাবনার কথা বলে গেলেন মোদি। রেখা বললেন, আপনাদের বোনের গায়ে কালি ছেটানো হচ্ছে, সেটা মিথ্যে, হয়তো জানতে বাকি নেই কারো। এই বোন কখনো 2000 টাকায় কারো কাছে বিক্রি হয়নি আর হবেও না। এই বোন আপনাদের সাথে ছিল ও আজীবন থাকবে। উল্লেখ্য, সন্দেশখালীর বেশ কয়েকটি ভিডিও পরপর ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওগুলির কয়েকটি তুলে ধরে সন্দেশখালীর আন্দোলনকারীদের একাংশে 2000 টাকায় বিক্রি হওয়ার অভিযোগ তথ্য সামনে আনেন রাজ্যের শাসক দলের কয়েকজন নেতা। তা ঘিরেই চূড়ান্ত বিতর্ক ছড়িয়ে পড়ে। এবার মোদীকে পাশে বসিয়ে সেই অভিযোগের পাল্টা জবাব দিলেন রেখা নিজে। এদিন রেখা পাত্রের চাঁচা ছোলা এই ভাষণের প্রশংসা শোনা গিয়েছে মোদীর মুখেও। প্রধানমন্ত্রী এদিন বলেন, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র কি দারুণ ভাষণ দিলেন। তৃণমূলের মধ্যে এমন একজনও নেতাও নেই যে রেখা পাত্রের মতো ভাষণ দিতে পারেন। দেশ দেখছে কিভাবে গরিবের একটি মেয়েকে বিজেপি দেশের সংসদে সম্মানপূর্বক নিয়ে যেতে এত বড় পদক্ষেপ করল। নারী শক্তির সম্মানে লড়াই লড়ছেন রেখা। রেখা শক্তিশালী হলে সংসদে মহিলাদের হয়ে আওয়াজ তুলবেন। ওর সাহস হিম্মতের প্রশংসা করছি। তৃণমূলের এত বড় শক্তির বিরুদ্ধে লড়ছে। উনি মা দুর্গার সত্যিকারের পূজারী। যে 33 আসনে ভোট হয়েছে তার মধ্যে 23টি জিতে গিয়েছে তৃণমূল, ভবিষ্যৎবাণী করলেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে চ্যালেঞ্জ, 4 জুন আমার কথা মিলিয়ে নিতে পারেন। বাকি 9 আসন রাজনৈতিক মহলের মতে সবকটিতে জিতবে তৃণমূলই। আগামী শনিবার 1 জুন সপ্তম তথা শেষ দফা ভোট কলকাতা ও 2 24 পরগনার 9 আসনে। অভিষেক বলেন, অনেকেই আমার কাছে জানতে চাইছেন ভোটে তৃণমূল কত আসন পেতে পারে। বলেছিলাম সঠিক সময়ে জানাবো। আজ আমি বলতে চাই 33 আসনে ভোট হয়ে গিয়েছে, 9 আসনে এখনো বাকি। তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা 23 পেরিয়ে গিয়েছে। এটা আমার চ্যালেঞ্জ। 4 জুন আমার দাবি মিলিয়ে নিতে পারেন। অভিষেকের দাবি, বিজেপি এখন কেন্দ্রীয় বাহিনীকে দোষ দিচ্ছে। কেন? কারণ কেন্দ্রীয় বাহিনীও জানে 4 জুন ইন্ডিয়া জোট কেন্দ্র সরকার তৈরি করবে। আয়কর দফতরের এক অফিসার আমাকে জানিয়েছেন তাকে 31শে মে ও 1 জুন 5 জায়গায় তল্লাশি করতে বলা হয়েছে। এই তো অবস্থা বিজেপির। দক্ষিণ কলকাতা তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে বেহালায় জনসভা করলেন। আগামী 1 জুন ওই আসনে ভোট গ্রহণ। গতকাল মঙ্গলবার তৃণমূল নেত্রী বলেন, এবার আর কেন্দ্রে ক্ষমতায় আসছে না বিজেপি। বেহালার সভা থেকে সাফ জানালেন। তৃণমূল নেত্রী মোদীকে কটাক্ষ করে বলেন, নরেন্দ্র মোদীকে হয়তো আর 7-8 দিন বলতে পারবো প্রধানমন্ত্রী। এদিন তিনি বলেন, আজ এসে প্রধানমন্ত্রী 3 বার করে উদ্বোধন করছে। একটা প্রকল্প করতে 13 বছর লাগে। আমি নয় সালে করেছিলাম, শেষ করতে এত বছর লাগলো। রেমাল নিয়ে বলেন, এবার সাইক্লোনে জল দাঁড়ায়নি কলকাতায়, দিল্লি হলে 5 দিন জল জমে থাকতো। বাংলার উন্নয়ন ওরা চোখে দেখে না, হিংসুটেরা কুৎসা করে। মা বোনেদের অসম্মান করে বিজেপি নির্বাচনী ইস্যু করেছে, বাংলার বদনাম করার চেষ্টা করেছে সন্দেশখালিতে। এই অসম্মান বাংলার মা বোনেরা মেনে নেবে না। মমতার কটাক্ষ, নাড্ডা বলেছেন, উনি সব দেবতার রাজা। আমি বলি হতেই পারে। কেউ বলেন জগন্নাথ দেব ওর ভক্ত। সকলে ওর ভক্ত হলে যে দেবতা হয় তার রাজনীতি দাঙ্গা করা শোভা পায় না। মন্দির করছি, বসুন, নকুলদানা ফুল বেলপাতা দেব। উন্নয়নের খতিয়ান দিয়ে মমতা বলেন, বিনামূল্যে রেশন থেকে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় সবই হয়েছে। এখন শুধু বিজেপিকে হটানো বাকি। এই খবর শুনছেন আপনারা দুর্গাপুর সংবাদ চ্যানেল থেকে। বর্তমানে তৃণমূলের বিরুদ্ধে বা তাদের সরকারের বিরুদ্ধে কোনো নির্দেশ আসলেই তারা আদালতকে অমান্য করতে শুরু করেছে। এমনকি বিচার ব্যবস্থা থেকে শুরু করে বিচারপতিদের নিয়েও তারা প্রশ্ন তুলছেন। সম্প্রতি 2010 সালের পর হওয়া ওবিসিদের তালিকা বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর তারপরেই সেই নির্দেশ মানি না বলে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাকেই হাতিয়ার করে আজ অশোকনগরের সভা থেকে বড় মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, এদিন নির্বাচনী প্রচারে অশোকনগরের সভা থেকে বড় মন্তব্য করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ওবিসিদের অধিকার লুট করে নেওয়া হয়েছে। বিচারপতি বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তৃণমূল কংগ্রেসের। এবার বিচারপতির বিরুদ্ধেও গুন্ডাদের লাগিয়ে দেবেন নাকি? একাংশ বলছেন, একদম সঠিক জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী। যেভাবে আইন ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন মুখ্যমন্ত্রী, তার পাল্টা তিনি এই মন্তব্য করে মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো চরম বেকায়দায় ফেলে দিয়েছেন। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকেরা। বাংলার এই দুর্দশা কে করল? ভোটবঙ্গে তৃণমূলকে নিশানা করলেন নরেন্দ্র মোদী, সঙ্গে কংগ্রেস ও সিপিএমকেও। বললেন, কেন্দ্র সরকার সব রকমভাবে রাজ্য সরকারকে করছে, ভারত উন্নয়নের রাস্তায় হাঁটছে। এই উন্নয়নের সবচেয়ে মজবুত স্তম্ভ পূর্ব ভারত। গত 10 বছরে বিজেপি সরকার পূর্ব ভারতের জন্য যত খরচ করেছে, এত খরচ বিগত 60-70 বছরে হয়নি। মোদী বলেন, স্বাধীনতার আগে একটা সময় ছিল যখন সারা দেশ থেকে লাখো লাখো মানুষ বাংলায় কাজ করতে আসতো। আজ বাংলায় বেশিরভাগ কারখানা বন্ধ, যুবকরা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। জানতে চাই বাংলার এই দুর্দশা কে করলো? তার কথায়, প্রথমে কংগ্রেস বাংলাকে লুটেছে, তারপর বামেরা লুটেছে, টিএমসি তো দু হাতে লুটছেই। কংগ্রেস, সিপিএম, টিএমসি তিনজনেই বাংলার কাছে অপরাধী। এদিকে লোকসভা বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোট যোগ দিয়েছে তৃণমূল, যে জোটের শরিক বাম ও কংগ্রেসও। মোদী বলেন, সিপিএমকে ভোট দিলে টিএমসির পক্ষেই যাবে। সিপিএম ও কংগ্রেস একই মুদ্রার এপিঠ ওপিঠ। এখানকার মুখ্যমন্ত্রী তো ঘোষণা করে দিয়েছে দিল্লিতে এদের সাহায্য করবে। বাংলার মানুষ পর্দার পেছনে খেলাটা বুঝে ফেলেছে। তাই পশ্চিমবাংলায় একটি আওয়াজ উঠছে, ফের একবার মোদী সরকার। এতক্ষণ খবর শুনছিলেন দুর্গাপুর সংবাদ চ্যানেল থেকে। খবর এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।